আপাতত আমার হাতে নেই, কারণ আমি এখানে নতুন কার্পেট কিনেছি, তারপরে অনেক খরচ আমাদের খাওয়া দাওয়া, পাড়ার টাকা অনেক কিছু আসা যাওয়া চলাফেরা, এরপরে ব্যানার ট্যানার ছাপাইছি, অনেক খরচ, পারছি না। আপনাদের কাছে খাস দোয়া চাই, আমার কলিজার টুকরা ছাত্র ওলামায়ে কেরামদের সকলের কাছে দোয়া চাই যে আমার ভাইজান এত বড় একটা উদ্যোগ নিয়ে আমাদের মাদ্রাসাটা চালানোর জন্য ব্যবস্থা করে দিয়েছেন। মসজিদ এবং মাদ্রাসা সুন্দরভাবে যেন পরিচালনা করা যায় সেজন্য আমি ওনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব, আপনারা দোয়া করবেন। মা বোনরাও অনেক ভালোবাসা দিয়েছেন, দোয়া কি দিয়েছেন, সন্তানের মতো করে আমাকে স্নেহ ভালোবাসা দিচ্ছেন। আল্লাহ যেন আমার মাদেরকে নেক হায়াত দান করে, সকলে বলেন আমিন। আর আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা টাকা পয়সা দিতে পারেন আর না পারেন, একটা সন্তান ছেলে হোক মেয়ে হোক এক ঘন্টার জন্য হলো আমাদের এখানে দিবেন। আপনার সন্তান অন্য প্রতিষ্ঠানে বারো বছরে যা পড়ে, আমার কাছ থেকে আপনি বারো মাস পরে তা এর চেয়ে বেশি পড়া আপনি একটা পাল্লায় ওজন করে নেবেন, মনের পাল্লা, বুঝেন নাই? পাল্লা কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে কি মাপার পাল্লা, আর একটা হচ্ছে কি মনের পাল্লা। আপনি মনের পাল্লায় ওজন করবেন, আপনার দশ বছরের স্কুলের পড়াটা এক ওজন এক, নাকি আমার মাদ্রাসার বারো মাসের পড়াটা এক হইল? বুঝতে পারছেন না? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে কবর জিয়ারতে দোয়া করেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত আনতুম সালামুন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রহমান রহিম মালিক।
সকলে চক্ষু বন্ধ করেন, মুরাকাবার হালাতে তাবারক নিয়ে রেডি থাকেন। আমরা মুনাজাতের পরে তাবারক খাওয়াবো ইনশাআল্লাহ, পর্যাপ্ত তাবারকের ব্যবস্থা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ডাকে ডাকে।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا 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 কবুল কর গুনাহগারদের হাত খানা। জলম না ও জলম না ও জলম না, না জানি কইরাছি গো মাবুদ কি গুনাহ, গুনার বোঝা মাথায় লয় আমরা কাঁদতেছি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরাও পড়ি, আদর কইরা বান্দা মোদেরে বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলি। ক্ষমা যদি নাহি কর আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা গো যাব কার কাছে, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারি দরবারে গো রইলাম তাকাইয়া। মাবুদ, এই কারামতিয়া আব্বাসিয়া নুরিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও এতিমখানার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহ আমার কলিজা টুকরা ওলামায়ে কেরামকে নিয়ে আল্লাহ মাদ্রাসা যিনি দান করেছেন আল্লাহ আমার বড় ভাই আব্দুল খালেক সাহেব আল্লাহ ওনার ছোট ভাই আবু হানিফ সাহেব সহ আল্লাহ সকলের দিলের নেক আশা পূরণ করে দিয়ে ছেলে মেয়ে আপনজন নিয়ে সুখ শান্তিতে বসবাস করার তৌফিক দেন আল্লাহ। জনাব হারুন রশিদ মিয়া সাহেব ওনার ছেলে মেয়ে আপনজনেরা সবাই মিলে আল্লাহ প্রতিষ্ঠানের জন্য একটি মাস যে শ্রম দিয়েছে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল করে নাও, সারা জীবন যেন মাদ্রাসাটাকে খেদমত করতে পারে তৌফিক দিয়ে দাও। মাবুদ, আবার কলিজার টুকরা কায়কোবাদ ভাই আল্লাহ হঠাৎ করে মাহফিলের জন্য বিশাল আয়োজনের ব্যবস্থা করে কতগুলি টাকা পয়সা দান করেছে আল্লাহ। দুপুর বেলা আমাদের মাদ্রাসার ছাত্র শিক্ষক সহ সবাইকে মেহমানদারি করেছে আল্লাহ, মেহেরবানি করে তোমার বান্দারে দিলের নেক আশা পূরণ করে দিও।
তার মায়ের কবরটা আল্লাহ তার মাকে নেক হায়াত দান করো, বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্দুল খালেক ভাইয়ের মা বাবা, দাদা দাদি, নানা এবং বংশধর, আপনজন, পাড়া প্রতিবেশী, দেশবাসী, মহল্লাবাসী বা আপনজন যারা অন্ধকার কবরে, সকলের কবরে পৌঁছায়া দাও। জনাব আউয়াল ভাই, আলমগীর হোসেন ভাই, আয় আল্লাহ, জনাব তারু মিয়া সাহেব, আল্লাহ তোতা মিয়া সাহেব, ওনারাও মাদ্রাসার শিক্ষকদের জন্য খাবারের ব্যবস্থা করেছে। আল্লাহ তুমি তাদের রিজিকের মধ্যে তারুণ্য দিয়ে বরকত দিয়ে দাও। আল্লাহ তাদের বংশধরকে জান্নাতের খাবার দিয়ে মেহমানদারি করাই। আমি গুনাহগার, কি দিয়ে বিদায় দিব রে আল্লাহ? বাবু আমার কাছে দেওয়ার কিছু নাই, তুমি মাবুদের কাছে রে কোনো অভাব নাই। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মাবুদ গো, তুমি নাকি যাকে ভালোবাসো, যাকে পছন্দ করো, সিলেক্টেড করো, নির্বাচিত করো, তাকে নাকি বেহিসাব রিজিক দিয়া দাও গো আল্লাহ। আমার মাদ্রাসার এতিম ছাত্রদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে বহু কষ্টে আল্লাহ আমাদেরকে যেন বাকি জীবনগুলি সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। অনেকের নাম আমার জানা নাই, যাদের ভালোবাসায়, যাদের উত্তম প্রচেষ্টায় আজকের বেহেশতের বাগান সুন্দর হলো। আমার কলিজার টুকরা ওলামায়ে কেরাম মেহমানগুলিকে তুমি কবুল করে নাও। সারা বাংলা ঘুরে ঘুরে আল্লাহ দিনের দাওয়াত দিচ্ছে। আল্লাহ আমি প্রাণ ভরে দোয়া করলাম পৃথিবীর বিভিন্ন দেশেও যেন যেতে পারে তৌফিক দিয়ে দাও। আমার মায়ের নেক হায়াত দান করে দাও রে মা, কার জানি দুঃখিনী মা কবরে, কার জানি রে আমার মতো বাবা কবরে। আল্লাহ আমাদের মা বাবা রে কবরে কান্দায় না, কান্দায় না, কান্দায় না মা বাবা রে, দয়া করে লইয়া গো যায় জান্নাত। আল্লাহ আল্লাহ সেদিন ডাকাতের কবলে পড়ে আমার মায়ের স্বর্ণ অলঙ্কারগুলি সহ সব নিয়ে গেছে। আল্লাহ আমি গরিব মানুষ, আমার মায়ের আবার জোড়াই দিতে পারবো কিনা জানি না। আল্লাহ আমার এতিমখানার দিকে খেয়াল রাখতে হয় আল্লাহ, মাদ্রাসার দিকে খেয়াল রাখতে হয় আল্লাহ, সমাজের দিকে খেয়াল রাখতে হয়, কত দিকে আমি খেয়াল রাখবো আল্লাহ। তোমার কুদরতি হাতে হাওলা করে দিলাম, আজ থেকে আমি কোনো খেয়াল রাখবো না আল্লাহ, সকল খেয়ালের মালিক তুমি হয়ে যাও।
আল্লাহ আমার ভাইদের দিলের নেক আশা পূরণ করে দাও। আজকের এই গভীর রজনীতে যারা দুনিয়ার আরামকে হারাম করলো তাদেরকে কিয়ামতের ময়দানে তোমার বন্ধুর সুপারিশ নসিব করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ কায়কোবাদ ভাই কালকের পরেই বিদেশে চলে যাবে, আল্লাহ সহি সালামতে পৌঁছায় দিও। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, প্রতি মাসে মাসে দান করতে পারে তৌফিক দিও। রমজানুল মোবারককে সামনে রেখে আমাদেরকে মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।